রামায়ণের যুদ্ধের পর Pawanputra Hanuman কোথায় গিয়েছিলেন? নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। বন্ধুরা, হিন্দু ধর্মে শ্রীরামের পবন ভক্তরূপে হনুমানজিকে জানা যায়। রামায়ণে হনুমান না থাকলে রামায়ণের কাহিনী অন্যরকম হতো। রামভক্ত হনুমান রামায়ণে সবথেকে গুরুত্বপূর্ণ পাত্রদের মধ্যে একজন ছিলেন। হনুমানজির অনেক কথা কাহিনী আমাদের পুরাণে পাওয়া যায়, কিন্তু বন্ধুরা, এই বিষয়টির বিবরণ কোথাও পাওয়া যায় না যে প্রভু শ্রীরামের বৈকুণ্ঠধাম ফিরে যাওয়ার পর পবনপুত্র হনুমানজি কোথায় গেলেন। আজ এই ভিডিওর মধ্যে আমরা জানার চেষ্টা করব হনুমানজি বাস্তবে কোথায় গিয়েছিলেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক কথা ও কাহিনী এই দিকে ইশারা করে যে Pawanputra Hanuman চীনের দিক থেকে ভারতে এসেছিল, কিন্তু প্রশ্ন এখানে ওঠে, হনুমানজি চীন থেকে হাজারো কিলোমিটার দূরে ভারতে প্রভু শ্রীরামের খোঁজ পেলেন কিভাবে? শুধু তাই নয়, এরপরে লঙ্কার যুদ্ধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। পবনপুত্র হনুমানজি কি লঙ্কার যুদ্ধের পরে পুনরায় চীনে ফিরে গিয়েছিলেন? এমনটা এই কারণে অনুমান করা হচ্ছে কারণ চীনের ধর্মকথাতে এমন একটি বানরের কথার উল্লেখ করা হয়েছে যে একটি দিব্য শক্তির অধিকারী ছিল। এই বানরটির শক্তির সঙ্গে হনুমানজির অনেক মিল পাওয়া যায়। চীনের জনগণ এই দিব্য বানরটিকে মনকি কিং নামে পূজা করে। হনুমানজির মতো মাঙ্কি কিংয়ের শক্তি পুরোপুরি একটি বানরের মতো ছিল, কিন্তু সে দুই পায়ে চলতে পারত। হনুমানজির মতো এই বানরটির সামনাসামনি যুদ্ধ করা কোনো দেবতা অথবা রাক্ষসের পক্ষেও কঠিন ছিল। যুদ্ধ কলাকৌশলে এই বানরটির সঙ্গে কোনো তুলনাই ছিল না। পবনপুত্র হনুমানের মতো মাঙ্কি কিংও কোনো সাহায্য ছাড়া আকাশে উড়তে পারত। মাঙ্কি কিং এর বিষয়ে চীনা গ্রন্থতে পরিষ্কার লেখা রয়েছে, তার একটি বিশেষ শক্তি ছিল যার মাধ্যমে সে যে কারো রূপ ধারণ করতে পারত। আমরা রামায়ণে বারবার হনুমানজির রূপ বদলানোর শক্তির কথার উল্লেখ পেয়েছি। হিন্দু ধর্মগ্রন্থে হনুমানজির ছোটবেলার যে যে কাহিনীগুলির উল্লেখ রয়েছে তা থেকে বোঝা যায় যে হনুমানজি ছোটবেলায় অত্যন্ত দুষ্টু ছিলেন।
ঠিক এমনটাই চীনের ধর্মগ্রন্থতে মাঙ্কি কিংয়ের সম্পর্কে একই লেখা রয়েছে। মাঙ্কি কিংয়ের ছোটবেলার শয়তানির কথা চীনের গ্রন্থতে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। শুধু তাই নয়, এই মাঙ্কি কিংও হনুমানজির অস্ত্রের মধ্যেও মিল দেখা যায়। চীনের ধর্মগ্রন্থ অনুযায়ী মাঙ্কি কিং একটি হাতিয়ারের মাধ্যমে লড়াই করতেন। তার প্রধান হাতিয়ার ছিল একটি লাঠি। তিনি কোনো ধারালো অস্ত্রের ব্যবহার করতেন না। ঠিক একই প্রকারভাবে হনুমানজির কোনো ধারালো অস্ত্রের ব্যবহারের উল্লেখ রামায়ণে পাওয়া যায় না। হনুমানজি কেবল গদার মাধ্যমে যুদ্ধ করতেন। একটি কথা অনুযায়ী মাঙ্কি কিং একদা স্বর্গে আক্রমণ করেছিলেন। ঠিক সেই রকম হনুমানজির সঙ্গে দেবরাজ ইন্দ্রের বিবাদের কথাও আমরা পুরাণে পেয়ে থাকি। এই কাহিনী অনুযায়ী দেবরাজ ইন্দ্রের বজ্রের প্রভাব হনুমানজিকে অজ্ঞান করে দিয়েছিল। এরপর দেবতারা হনুমানজির কাছে এর জন্য ক্ষমা চেয়ে তাকে বিভিন্ন ধরনের বরদান দিয়েছিলেন। হিন্দু সংস্কৃতি ও চীনা সংস্কৃতিতে এই কথাগুলির মধ্যে অনেক মিল রয়েছে। এই দুই সংস্কৃতি অধ্যয়নের মাধ্যমে এই বিষয়টি পরিষ্কার যে হনুমানজি ও মাঙ্কি কিং দুজনেরই স্বর্গের সঙ্গে বিবাদ হয়েছিল। তাহলে এটাও তো হতে পারে যে এই দুজন আসলে একই। এছাড়াও মাঙ্কি কিং হনুমানজির মতো ছোট থেকে ব্রহ্মচারীর পথ বেছে নিয়েছিল। শাস্ত্রজ্ঞানে দুজনেই ছিলেন পারদর্শী। এই সকল বিষয়গুলি লক্ষ্য করলে এটাই সামনে আসে যে ভারতের Pawanputra Hanuman এবং চীনের মাঙ্কি কিং এই দুই শক্তিশালী মহাযোদ্ধা একজনই ছিল। আপনার এতে কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আজ এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।